হ্যালো এভরিওয়ান, তোমরা যারা 2026 সালে ষষ্ঠ শ্রেণীতে উঠতে যাচ্ছ এবং সকল অভিভাবক যারা আজকের এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকে স্বাগতম। নতুন বছর মানেই নতুন সিলেবাস, নতুন প্রস্তুতি এবং নিজেকে এগিয়ে নেওয়ার আরও একটি নতুন সুযোগ। তাই শুরু থেকে প্রপার প্রস্তুতি নেওয়াটা এখন সবচেয়ে বেশি জরুরি, কারণ শুরুটা যত গোছানো হবে পুরো বছরের অগ্রগতি হবে ততই ভালো। তাই মজবুত ভিত্তি করার লক্ষ্যে উদ্ভাসের আয়োজন ষষ্ঠ শ্রেণীর একাডেমিক প্রোগ্রাম 2026। তো আজকের এই ভিডিওতে আমরা মূলত আমাদের এই কোর্সের কোর্স প্ল্যান নিয়ে আলোচনা করব, অর্থাৎ এই কোর্সে ভর্তি হলে তুমি কি কি সার্ভিস পেয়ে যাবে তা এই ভিডিওর মাধ্যমেই জানতে পারবে। তো দেখো, আমাদের এই কোর্সটি শুরু হতে যাচ্ছে 17 জানুয়ারি 2026 থেকে। এই কোর্সে আমরা গণিত, বিজ্ঞান, বাংলা, ইংরেজি, বিজিএস অর্থাৎ বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, আইসিটি অর্থাৎ তথ্য যোগাযোগ প্রযুক্তি, এই 6টি বিষয়ে বিস্তারিত লেখাপড়া করব। তোমাদের এই কোর্সটি 8 মাস ব্যাপী চলবে এবং বার্ষিক পরীক্ষার আগেই তোমাদের সকল সিলেবাস সুন্দরভাবে শেষ করিয়ে দেওয়া হবে। এই কোর্সে তোমরা পেয়ে যাচ্ছ প্রিন্টেড ম্যাটেরিয়ালস, 8টি প্যারালাল টেক্সট। প্যারালাল টেক্সট কি ভাইয়া? প্যারালাল টেক্সটে তোমাদের বইয়ের অনেক কঠিন টপিক খুব সুন্দরভাবে সহজভাবে ব্যাখ্যা করা আছে। তো বাংলা এবং ইংলিশ ভার্সনের জন্য আলাদা আলাদা প্যারালাল টেক্সট থাকবে। তোমাদের এই কোর্সে থাকছে 286টি লেকচার ক্লাস, অর্থাৎ পুরো এই 8 মাসব্যাপী কোর্সে তুমি 286টি লেকচার ক্লাস পাবে এবং প্রতিদিন তোমার 2টি বিষয়ের উপর ক্লাস হবে। ক্লাসগুলো কারা নেবেন? ক্লাসগুলো নেবেন বুয়েট, মেডিকেল, ঢাবির মেধাবী এবং অভিজ্ঞ টিচার ভাইয়ারা। তোমরা প্রতিটি ক্লাসের রেকর্ডেড ভিডিও এবং পিডিএফ ক্লাস নোট পেয়ে যাবে। অর্থাৎ তুমি যদি কোনো ক্লাস কোনো কারণে অনলাইনে অ্যাটেন্ড হতে না পারো, তাহলে পরবর্তীতে রেকর্ড ভিডিও দেখে ক্লাসগুলো করে নিতে পারবে এবং প্রতিটি ক্লাসে ভাইয়া স্মার্ট বোর্ডে যা লিখবেন সেটার পিডিএফ তোমাদেরকে পোর্টালে আপলোড করে দেওয়া হবে। তো এই কোর্সে তুমি পেয়ে যাচ্ছ 341টি পরীক্ষা, অর্থাৎ শুধু ক্লাস করলেই তো হবে না, শুধু বই পড়লেও তো হবে না, তোমাদের পরীক্ষা দিয়ে নিজেদের প্রস্তুতিকে যাচাই করতে হবে। তো প্রতিদিন ডেইলি অধ্যায়ভিত্তিক এবং সাবজেক্ট ফাইনাল পরীক্ষা হবে। তোমরা এই পরীক্ষাগুলোতে অ্যাটেন্ড করে তোমাদের প্রস্তুতি জেনে নিতে পারবে। তোমাদের সকল পরীক্ষার উত্তরপত্র মূল্যায়ন করা হবে কেন্দ্রীয়ভাবে এবং প্রতিটি পরীক্ষার রেজাল্ট অটো SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে এবং তোমরা পোর্টাল থেকে অ্যানালাইসিস রিপোর্টটা দেখে নিতে পারবে। সকল শিক্ষার্থীর সম্মিলিত মেধা তালিকা দেওয়া হবে, অর্থাৎ পরীক্ষা দিয়েছো, নিজের প্রস্তুতি যাচাই করবে। এটা কিন্তু শুধু তোমার জেলা অথবা বিভাগ নয়, পুরো বাংলাদেশে তোমার অবস্থান কততম সেটা তুমি তোমার এই সম্মিলিত মেধা তালিকা থেকে দেখে নিতে পারবে এবং নিজের প্রস্তুতিটাকে সেভাবে এগিয়ে নিয়ে যেতে পারবে। এবং তুমি পেয়ে যাচ্ছ সার্বক্ষণিক কিউএনএ সার্ভিস, অর্থাৎ মাঝে মাঝে এমন হয় না যে পড়তে বসে তোমার হঠাৎ করে কোনো একটা বিষয় সমস্যা হয়েছে, তো তখন তুমি চিন্তা করলা যে এই বিষয়টা আমার তো বোঝা দরকার, বাট তোমার কাছে কোনো শিক্ষক নাই। কিন্তু তুমি চাইলেই এখন উদ্ভাসের অনলাইন পোর্টালে গিয়ে 24/7 অর্থাৎ দিনরাত 24 ঘন্টায় প্রশ্ন করতে পারবে এবং খুব দ্রুততার সঙ্গে একজন ভাইয়া তোমার প্রশ্নগুলোর উত্তর দিয়ে যাবেন।
তো আসো আমাদের ব্যাচগুলো একটু দেখে নিই। আমাদের তিনটি ব্যাচ রয়েছে। প্রথমটি কম্বো ব্যাচ বইসহ। এই ব্যাচে তুমি ক্লাস পেয়ে যাবা, অর্থাৎ অনলাইনে ক্লাসগুলো করতে পারবা, প্রিন্টেড 8টি বই পেয়ে যাবা এবং অনলাইন এবং একই সঙ্গে ব্রাঞ্চে গিয়ে অফলাইনে এক্সাম দিতে পারবে। আমরা সবসময় অফলাইনে এক্সাম দেওয়াটাকে প্রেফার করি। এরপরে রয়েছে আমাদের কম্বো ব্যাচ বই ছাড়া। এটাতে তুমি ক্লাস পেয়ে যাচ্ছ অনলাইনের, এক্সাম দিতে পারবে আগের বারের মতোই একই সঙ্গে অনলাইন এবং অফলাইন। শুধু এটাতে তুমি তোমার প্রিন্টেড 8টি বই পাবে না। আর 3 নম্বরটি রয়েছে আমাদের অনলাইন ব্যাচ, যে জায়গায় আমরা ক্লাস করতে পারবো এবং এক্সাম দিতে পারবো শুধু অনলাইনে। হোপফুলি তোমরা বুঝতে পেরেছো বিষয়টা। আমরা যদি কোর্স ফি এর কথা বলি, তাহলে আমাদের কম্বো ব্যাচ বইসহ 23,000 টাকা, কম্বো ব্যাচ বই ছাড়া 20,000 টাকা এবং অনলাইন ব্যাচ 17,000 টাকা। তোমরা চাইলে শুধু প্যারালাল টেক্সটগুলোও কিনতে পারবে। তো তোমাদের প্যারালাল টেক্সটগুলো পড়বে মোট 3500 টাকা। তো ফিগুলো যে এক কিস্তিতেই পরিশোধ করতে হবে বিষয়টি এমন না। তোমরা চাইলে প্রথম কিস্তিতে 60% এবং পরবর্তীতে নির্দিষ্ট একটি সময়ের মধ্যে বাকি 40% পরিশোধ করে দিতে পারবে। এবং সবচেয়ে আনন্দের বিষয় হলো, প্রথম তিনটি ফিতে তোমরা সীমিত সময়ের জন্য 2000 টাকা ছাড় পেতে যাচ্ছ। অর্থাৎ তোমরা যদি খুবই দ্রুততার সঙ্গে এনরোল করে ফেলো, তাহলে তোমরা এই উপরের তিনটি কোর্সের জন্য মোট 2000 টাকা ছাড় পেয়ে যাবে। তো আমাদের ব্যাচ ডের কথা যদি বলি, আমাদের সপ্তাহে 5 দিন ক্লাস হবে কিন্তু, রবি থেকে বৃহস্পতিবার পর্যন্ত। বাংলা ভার্সনের দুইটি ক্লাস হবে, যেটা আমি আগেই বলেছি। প্রথম ক্লাস হবে সন্ধ্যা 7টায় এবং দ্বিতীয় ক্লাস হবে রাত 8টা 15-তে। এবং ইংলিশ ভার্সনেরও দুইটি ক্লাস হবে, প্রথমটি বিকাল 5টা 45-এ এবং দ্বিতীয়টি রাত 9টা 30-এ। তো দেখো, আমি তো তোমাদের এত সময় এতগুলো সার্ভিসের কথা বললাম, এই সার্ভিসগুলো তোমরা একসঙ্গে কোথায় পাবে? তো তোমরা যখনই এই কোর্সে এনরোল করে ফেলবে, তোমাদেরকে একটি রেজিস্ট্রেশন নম্বর দেওয়া হবে। তোমরা ওই রেজিস্ট্রেশন নম্বর দিয়ে উদ্ভাসের অনলাইন পোর্টাল অথবা UDVASH উন্মেষ অ্যাপে লগ ইন হয়ে রাখবে এবং ওই অনলাইন পোর্টাল অথবা অ্যাপ থেকেই তুমি তোমার ইন্টারেক্টিভ লাইভ ক্লাসগুলো জয়েন করবে, তুমি তোমার এমসিকিউ এবং সিকিউ এক্সাম দিতে পারবে এবং ওই জায়গাতে তোমাদের সকল কন্টেন্টগুলো খুব অর্গানাইজড হতে দেওয়া আছে। অর্থাৎ ধরো তুমি তোমার একটা অনলাইন ক্লাস করতে পারলে না, তখন তুমি তোমার রেকর্ডেড ক্লাসগুলো ওই জায়গায় খুবই সুন্দরভাবে সাজানো হয়েতে পেয়ে যাবে। এছাড়াও তোমার যে ডেডিকেটেড কিউএনএ সার্ভিসের কথা বলেছি, সেটাও তুমি ওই জায়গা থেকে অ্যাভেল করতে পারবে এবং তুমি তোমার পারফরমেন্স রিপোর্টটা দেখে নিতে পারবে এবং তুমি তোমার রিলেটেড ক্লাসের কমিউনিটিতে জয়েন হয়ে থাকতে পারবে, যে জায়গায় তোমাদের সকল সারা দেশের তোমার যে বন্ধুবান্ধব আছে তাদের সঙ্গে তুমি তোমার প্রবলেমগুলো শেয়ার করতে পারবে এবং তারা কীভাবে লেখাপড়া করছে সেগুলো জানতে পারবে। তো এছাড়াও তুমি তোমার ফেসবুকে গিয়ে Class 6 একাডেমিক উদ্ভাস গ্রুপে জয়েন হয়ে থাকতে পারো। এই জায়গাতে আমরাও জয়েন আছি। আমরা তোমাদের মাঝে মাঝেই খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো এই ফেসবুক গ্রুপের মাধ্যমে জানিয়ে দিব। এছাড়াও তোমরা চাইলে এই গ্রুপে তোমাদের প্রবলেমগুলো পোস্ট দিতে পারো, আমরা দ্রুততার সঙ্গে সেগুলো সমাধান দেওয়ার চেষ্টা করব। এছাড়াও dedicated class 6 academic UDVASH YouTube channel শুরু করা হয়েছে, তোমরা চাইলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। এই জায়গাতে তোমাদের একাডেমিক রিলেটেড বিভিন্ন ভিডিও আপলোড করা হবে, তোমাদের প্রবলেম রিলেটেড বিভিন্ন ভিডিও আপলোড করা হবে, যেগুলো থেকে তোমরা অনেক সমাধান পেয়ে যাবে। তো এই তো তোমরা যারা নতুনভাবে শুরু করতে চাচ্ছ, তোমরা চাচ্ছ নতুন বছর নতুন সুন্দর করে লেখাপড়া করতে, তারা দ্রুত এনরোল করে ফেলো আমাদের একাডেমিক প্রোগ্রামে। তোমাদের সঙ্গে দ্রুত দেখা হবে আমাদের ক্লাসে। ধন্যবাদ সকলকে।